প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ভালো থাকলেও আপনাদের মনটা নিশ্চয়ই খারাপ, কারণ এই অধিক টার্নওভারের দিনেও, অর্থাৎ এত হ্যান্ডসাম টার্নওভার মার্কেট পাচ্ছে, এই টার্নওভারের দিনেও যদি মার্কেট নেগেটিভ থাকে এবং এত বড় মাত্রায় নেগেটিভ থাকে, সেটা আসলে দুঃখজনক একটা ব্যাপার। আজকে একত্রিশ দশমিক চার নয় পয়েন্ট হারিয়ে সূচক পাঁচ হাজার তিনশো উনআশি পয়েন্ট চার একে অবস্থান করছে। আজকে শরিয়া সূচক কমেছে এগারো দশমিক নয় তিন পয়েন্ট এবং ডিএস থার্টি সূচক কমেছে আঠারো দশমিক পাঁচ ছয় পয়েন্ট। আজকে সেক্টর ওয়াইজ গেইনারের তালিকাটা যদি আমরা দেখি, তাহলে এটাতে বেশ বড় ধরনের চেঞ্জ এসেছে। এক নম্বরে উঠে এসেছে ইন্স্যুরেন্স সেক্টর, দুই নম্বরে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, চার নম্বরে IT sector. আর যেসব সেক্টরে টার্নওভার সব থেকে বেশি হয়েছে সেটা যদি দেখি, তাহলে ফার্মাসিউটিক্যাল সেক্টর এক নম্বরে, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ব্যাংক সেক্টর, চার নম্বরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আর আজকে যে স্টকগুলি হল্টেড ছিল সেখানে আপনারা যদি দেখেন তাহলে Central Insurance, Crystal Insurance, Eastern Insurance, I S N Limited, মেঘনা সিমেন্ট, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, জাহিনটেক্স। তাহলে যেগুলি আজকে হল্টেড ছিল তার মধ্যে ইন্স্যুরেন্স সেক্টরের স্টক বেশি, যেহেতু ইন্স্যুরেন্স সেক্টর গেইনারের তালিকাও এক নম্বরে এসে উঠে এসেছে এবং হল্টেড তালিকাও ইন্স্যুরেন্স সেক্টর বেশি দেখা গেছে। এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টর আজকে দ্বিতীয় নম্বর অবস্থানে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের চোদ্দোটা স্টক পজিটিভ ছিল এবং একটা মাত্র নেগেটিভ ছিল। আর ইন্স্যুরেন্স সেক্টরের সকল স্টক আজকে পজিটিভ ছিল, কোনো স্টক নেগেটিভ নাই এবং ভালো মাত্রায় বেড়েছে। ইন্স্যুরেন্স সেক্টরও আজকে সূচককে পজিটিভ করতে পারেনি। তাহলে আমি যেহেতু বলেছি যে আমার আলোচনা বিক্ষিপ্ত হবে, যেটা আলোচনার পরে রেলিভেন্ট যেটা মনে হবে আমি সেখানে যাব। এখানে যেহেতু বললাম যে ইন্স্যুরেন্স সেক্টর সূচককে পজিটিভ রাখতে পারেনি, তাহলে সূচককে কারা নেগেটিভ করলো এইটা আমরা একটু দেখি। সূচককে আজকে পজিটিভ রেখেছে BRAC Bank, Beacon Pharma, Delta Life, Pragati Life, Central Insurance, Eastern Insurance, National Life Insurance, Pragati Insurance, Pioneer Insurance, Khan Brothers, P P Oven Bag Industries Limited, মেঘনা Cement, City General Insurance, Eastern Lube. আর নেগেটিভ কারা রাখলো সেটা যদি আমরা একটু দেখি, তাহলে Beximco Pharma, Islami Bank, City Bank, Pubali Bank, Titas Gas, Olympic, I C B, Walton, B S C, Kohinoor Lafarge Holcim Bangladesh, S I B L, Exim Bank, N B L, Power Grid. তাহলে যেগুলি নেগেটিভ রেখেছে তার মধ্যে বেশিরভাগই ব্যাংক সেক্টরের স্টক এবং অন্যান্য বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টকও কিন্তু ছিল, যেগুলি অনেক বেড়েছিল, সামান্য একটু কারেকশন হয়েছে, সেই সামান্য কারেকশনের যে প্রতিফলন, নেগেটিভ প্রতিফলন, সেটা কিন্তু সূচকে পড়েছে। তাহলে যেগুলি পজিটিভ থাকলো তার মধ্যে এক নম্বরে যেটা ছিল ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক আজকে কেমন করেছে আমি একটু দেখি। এখানে একটা জিনিস দেখেন যে ব্র্যাক ব্যাংকের গতকালকের ক্লোজিং প্রাইস ছিল ছেষট্টি টাকা ষাট পয়সায়, আজকের ওপেন কত? ছেষট্টি টাকা ষাট পয়সা। অর্থাৎ গত দিনের ক্লোজিং এবং আজকের ওপেন একই জায়গায়, মানে এটা টুইজার বটম ক্রিয়েট করেছে। টুইজার বটম ক্রিয়েট করলে কি হয়, পরবর্তী দিনে স্টকটা কমে যাওয়ার সম্ভাবনাটা কমিয়ে ফেলে। তাহলে এইখান থেকে স্টকটা কমার সম্ভাবনাটা কমিয়ে ফেলেছে এই ব্র্যাক ব্যাংক। একটা কথা, একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে ক্রিকেটের যদি ওপেনিং ভালো হয় তাহলে সেই ম্যাচ ভালোভাবে শেষ হয় এবং জেতার সম্ভাবনা থাকে, আর ওপেনিং যদি খারাপ হয় তাহলে কিন্তু সেই ম্যাচ জেতার সম্ভাবনা থাকে না এবং সেই দিনটাই খারাপ যায়। তাহলে ক্রিকেটের সাথে স্টক মার্কেটের মিল না থাকলেও একটা স্টকের প্রাইসের ওপেন ক্লোজের ব্যাপারে যদি একটা মিল থাকে তাহলে সেক্ষেত্রে সেই স্টকটা ভালো মন্দ হওয়ার একটা সম্ভাবনা থাকে। এটা আমার কথা না, এটা ক্রিকেটের কথাও না, এটা অ্যানালাইসিসের কথা আমি বললাম। তাহলে গতকালের ক্লোজিং এবং আজকের ওপেন যেহেতু একই জায়গায় এবং প্রাইসটা সেখান থেকে নিচে নেমে যায়নি, উপরে গেছে, তাহলে এটা একটা বুলিশ সাইন যে কোনো একটা স্টকের ক্ষেত্রে, কোনো সেক্টরের ক্ষেত্রে অথবা সূচকের ক্ষেত্রেও। তাহলে এই ব্র্যাক ব্যাংক এখান থেকে হয়তো কমে যাওয়ার সম্ভাবনা হয়তো না, ব্যাক ব্র্যাক ব্যাংক এখান থেকে কমে যাওয়ার সম্ভাবনাটা কমিয়ে ফেলেছে। যদি কমে যায়ও তাহলে এই স্টকটা বেশ কয়েকদিন এই ছেষট্টি টাকা চল্লিশ পয়সার নিচে আসবে না, এই ইঙ্গিতটাই এই অ্যানালাইসিস অনুযায়ী পাওয়া যায়। আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে না, এটাও আপনারা মাথায় রাখবেন। অ্যানালাইসিসের কথাটাই আমি বলছি, এটা যে আবার ঠিক হবে সেরকমও কিছু না। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, একটা অ্যারো এঁকে আমি দেখাইলাম। এখানে ব্র্যাক ব্যাংক কাল পরশু তারও দুই তিন তিন দিন পরে যদি এই ট্রেন্ড লাইন, অর্থাৎ এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে উপরে যেতে পারে, এটা যে কোনো জায়গায় হতে পারে, এটা আটষট্টি টাকা চল্লিশ পয়সায় হতে পারে, উনসত্তর টাকা তিরিশ পয়সায় হতে পারে, সত্তর টাকায় হতে পারে, যে কোনো প্রাইসে এই ট্রেন্ড লাইন যেদিন ব্রেক করবে এই ব্র্যাক ব্যাংক, সেদিন এই স্টকটা পজিটিভ হওয়ার একটা ইঙ্গিত দিবে। আজকে পজিটিভ হয়েছে, কিছু প্রফিট দেওয়ার ইঙ্গিত দিবে, এটা আমি বোঝাতে চেয়েছি। তাহলে আমি কি বললাম এইটাতে? আমি বললাম যে ক্রিকেটে যেরকম ওপেনিং যদি ভালো হয়, ওপেনিং জুটি যদি ভালো করে, তাহলে পরবর্তী খেলাটা ভালো যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর একটা কথা গ্রামে গঞ্জে প্রচলিত আছে যে আগানা যেদিক দিয়ে যায় পাছানাও সেই দিক দিয়ে যায়। তার মানে আপনার যদি ওপেনিং ভালো হয় তাহলে ক্রিকেট ম্যাচ যেরকম ভালো হয়, একটা স্টকের ওপেনিং এবং আগের দিনের ক্লোজিং এর সাথে একটা মিল থাকে, অর্থাৎ মানে একটা সম্পর্ক থাকে, মিল না, আগের দিনের ক্লোজিং এবং কারেন্ট দিনের ওপেনিং এর একটা সম্পর্ক থাকে। সেই সম্পর্কটা যদি সুন্দর হয় তাহলে সেই স্টকটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা কম থাকে। যেহেতু আমি বারবার এই ব্র্যাক ব্যাংকের আলোচনা করার সময় সূচকের কথা বলেছি, তাহলে এখন সূচকে যাই, দেখি সূচক কি অবস্থায় আছে। আমি বলেছি যে আজকের আলোচনাটা একটু বিক্ষিপ্ত হবে, আপনাদের কেমন লাগবে আমি জানি না।
এইখানে আমি একটা ড্রয়িং করে আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে আইস ব্রেকিং করতে হবে সূচককে পজিটিভ হতে হলে এবং সাড়ে সাতশো কোটি টাকার উপরে লেনদেন হতে হবে। সূচক সাড়ে সাতশো কোটি কেন, এক হাজার কোটি টাকার উপরে লেনদেন পেয়েও সেই আইস কেন ব্রেক করতে পারলো না? এই আইস হচ্ছে পাঁচ হাজার চারশো বাইশ, তার উপরে সূচক ক্লোজিং করতে পারেনি, নিচে পাঁচ হাজার তিনশো চুরানব্বই, আজকে পাঁচ হাজার তিনশো চুরানব্বই এর নিচে চলে এসেছে। তাহলে কালকেই কি মার্কেট পজিটিভ হবে নাকি মার্কেট নেগেটিভ হবে, এই বিষয়টা যদি আমরা একটু দেখি, তাহলে এখানে আপনারা একটু দেখেন, অ্যানালাইসিস অনুযায়ী যদি আমি বলি, এই জায়গাটা কিন্তু মার্কেট একটা head and shoulder pattern create করে ফেলেছে। তাহলে এই head and shoulder pattern create করলে কি হয়, এখান থেকে কিন্তু নেমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই হেড অ্যান্ড শোল্ডারের নেক লাইনটা কত, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। পাঁচ হাজার তিনশো লেভেলটাই ধরি, পাঁচ হাজার তিনশো লেভেল এটা মার্কেটের জন্য খুবই ক্রুশিয়াল একটা জায়গা। এখন আগামী দিনও মার্কেট পজিটিভ হয়ে যেতে পারে, যদি পজিটিভ হয়, মার্কেট যদি রিভার্স করে তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে এইখানে ড্রয়িংয়ের মধ্যে বোঝা যাচ্ছে না, আমি ড্রয়িংটা যদি একটু তুলে দিই, এই ক্যান্ডেলটা মারাত্মক সেল প্রেশার আজকে মার্কেট ফেস করেছে, কারণ নিচে মার্কেট কোনো রকম সাপোর্ট নিতে পারেনি। এখন এরকম সাপোর্ট যদি নিতে না পারে, সেখান থেকে কি আরো নিচে নেমে যাবে? যেতেও পারে, নাও যেতে পারে। তবে এরকম হলে পরবর্তী দিন নিচে নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এই ক্যান্ডেলটা যদি আপনারা দেখেন, গত উনত্রিশে জুলাই যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছিল সেদিন কিন্তু মার্কেট পরবর্তী দিনেই ঘুরে গিয়েছিল এবং এই ক্যান্ডেলের নিচে কোনো শ্যাডো বা উইক ছিল না, আজকেও নাই। তাহলে আজকে লেনদেনও হয়েছে অনেক ভালো, মার্কেট আসা জায়গা নিয়ে এত সুন্দর লেনদেন দেখাচ্ছে, কিন্তু নিচে নেমে যাচ্ছে কেন? আমি বলেছি যে market head and shoulder pattern create করেছে, এর নেকলাইনটা কত? নেকলাইনটা হলো পাঁচ হাজার দুইশো সাতানব্বই, আর একটা জায়গা একটু বড় করে বলি পাঁচ হাজার তিনশো তেরো বা দশ। তাহলে পাঁচ হাজার দুইশো সাতানব্বই থেকে পাঁচ হাজার তিনশো দশ এই এরিয়াটা হচ্ছে নেকলাইন। এখন head and shoulder pattern create করলে আসলে এই নেকলাইন পর্যন্ত কমপক্ষে আসার সম্ভাবনা থাকে এবং এই নেকলাইন থেকে নিচে নেমে যায়। কিন্তু সূচক যে ধরনের লেনদেন হচ্ছে বা পাচ্ছে, যে ধরনের টার্নওভার, এই টার্নওভার পেয়েও কি নেমে যেতে পারে? আসলে এখান থেকে আগামীকালও রিভার্স করতে পারে, রিভার্স করার সম্ভাবনা আছে। কিন্তু যেহেতু এত বড় টার্নওভার নিয়েও মার্কেট এই আইস ব্রেক করতে পারলো না, পাঁচ হাজার চারশো বিশ এই জায়গাটা ব্রেক করেও ধরে রাখতে পারলো না সূচক, সেখান থেকে নিচে ক্লোজিং দিল এবং আজকেও নেগেটিভ হলো, এখন আগামী দিনে কমতে পারে। কিন্তু আমাদের মার্কেট কি করে? আমাদের মার্কেট যেটা করে সেটা হচ্ছে যে সারা সপ্তাহ যদি নেগেটিভ থাকে, রোববার টু বুধবার, বৃহস্পতিবার দিন মার্কেট পজিটিভ থাকে, এরকমই দেখা যায়। তাহলে আগামী বৃহস্পতিবার আমাদের মার্কেটের যে ট্রেন্ড সে অনুযায়ী পজিটিভ থাকতে পারে। আর অ্যানালাইসিস অনুযায়ী যদি আমরা ধরি তাহলে মার্কেট আগামীকাল সামান্য কিছু হলেও মার্কেট নেগেটিভ থাকার সম্ভাবনা বেশি। তবে ভয়ের কারণ নাই, মার্কেট ভালো টার্নওভার পাচ্ছে, আর মার্কেট এমন কোথাও যায়নি যে সেই জায়গায় থেকে অনেক বড় কারেকশানে চলে যাবে, মার্কেট ফল ডাউন করবে, সেরকম জায়গায় মার্কেট নাই, সেরকম জায়গায় মার্কেট এখনো যেতে পারেনি। সেরকম জায়গায় যেতে হলে অনেক সময় লাগবে, মিনিমাম এক থেকে দেড় বছর সময় লাগবে মার্কেটের। সেরকম বড় একটা জায়গায় যেতে হলে অনেক ভালো মার্কেট হবে, সেটা আমরা অ্যানালাইসিস অনুযায়ী দেখছি। আমি আমার অনেক ভিডিওতে বলেছি তেরো বিলিয়ন ডলার থেকে রিজার্ভ তিরিশ বিলিয়ন ডলার ডলার হয়েছে। আমাদের রপ্তানি শুল্ক আমেরিকা কমিয়েছে আমাদের যারা প্রতিযোগী ছিল তাদের তুলনায়, তাহলে গার্মেন্টস সেক্টর ভালো করার কথা। যেহেতু মূল্যস্ফীতি তুলনামূলকভাবে অন্যান্য সময়ের থেকে কম, ব্যাংক রেটের খুব পরিবর্তন মুদ্রানীতিতে কোনো কিছু করেনি, তাহলে আগের মতোই আছে। তাহলে এই অবস্থায় মার্কেট অনেক বেশি পড়ে যাবে, এটা অ্যানালাইসিস দিয়ে যেমন বলা যায় না, দেশের ওভারঅল ইকোনমিক অবস্থা দিয়েও বলা যায় না। সুতরাং মার্কেট কালকে যদি নাও ঘুরে, রোববারে আমরা ভালো মাত্রার একটা মার্কেট পজিটিভ দেখব। আর মার্কেট কেন নেগেটিভ হচ্ছে, ইন্স্যুরেন্স সেক্টর পজিটিভ হয়েও কেন মার্কেট পজিটিভ করতে পারলো না, সেইটা আমি দেখি। যেহেতু আমি বলেছি যে আমার আলোচনা আজকে বিক্ষিপ্ত হবে, আলোচনার যেখানে একটা বিষয়ের শেষ হবে সেখান থেকে যেটা লিঙ্ক সৃষ্টি হবে আমি সেখানেই যাব। তাহলে যেহেতু insurance sector, life insurance sector দুইটা সেক্টর পজিটিভ থেকেও মার্কেট আজকে পজিটিভ করতে পারেনি, তাহলে কেন পজিটিভ হলো না মার্কেট, সেটা আমরা সেক্টর দেখলে বুঝবো। সেক্টরে যাই, sector bank sector negative, cement sector positive, corporate bond এটা বাদ দিলাম, এটা সূচকে কোনো কিছু নাই। এরপরে আমরা দেখি fuel and power sector positive, insurance sector positive, I T sector এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টর পজিটিভ। তাছাড়া jute sector negative, food and allied sector negative, financial institution sector negative, engineer engineering sector negative, সকল সেক্টর নেগেটিভ। নাম বলে বলে বলার কোনো কারণ নাই, এখানে সময় নষ্ট হবে শুধু। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরে শুধু সোনালী পেপার ছাড়া আর কোনো স্টক পজিটিভ ছিল না, সবই নেগেটিভ। তাহলে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরও নেগেটিভ। তাহলে একটু দেখি, যেহেতু এই পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের সোনালী পেপারটা পজিটিভ ছিল, তাহলে সোনালী পেপারটা কি অবস্থায় আছে সেটা আমরা একটু দেখি। সোনালী পেপারটা পজিটিভ, কিন্তু বড় সেল প্রেশার যেরকম ছিল বাই প্রেশারও ছিল। এই স্টকটা এক দুইশো পাঁচ টাকা লেভেলে এসেছিল, সেখান থেকে আজকে ক্লোজিং হয়েছে দুশো এগারো টাকা। আবার যখন এই স্টকটা দুশো আঠারো টাকায় গিয়েছে তখন সেল প্রেশারে পড়ে নিচে চলে এসেছে প্রাইস। আর এই স্টকটার আরএসআই এইটটি সিক্স, এটা অনেক দিন যাবত আরএসআই সেভেন্টির উপরে আছে এবং ভালো একটা প্রাইস র্যালির মধ্যে আছে। এই স্টকটার ইপিএস গত দিক থেকে ভালো আছে, এটা ভালো করার একটা সম্ভাবনা আছে। কয়েকদিন আগের ক্রেজ রহিমা ফুড, এটা যদি আমরা একটু দেখি। আচ্ছা, আমি যে কথাটা বলছিলাম যে ওপেন ক্লোজের একটা গুরুত্ব আছে স্টকে, তাহলে এখানে রহিমা ফুডের গতকালের ক্লোজিং ছিল একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, আজকে রহিমা ফুড কি করেছে? আজকে রহিমা ফুডের ওপেন হয়েছে একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ গত দিনের ওপেন একশো একান্ন গত দিনের ক্লোজ একশো একান্ন টাকা পঞ্চাশ এবং আজকের ওপেন একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, একই জায়গায় ওপেন ক্লোজ। তাহলে এখানে টুইজার বটম ক্রিয়েট হয়েছে। এই স্টকটা একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, মুভিং এভারেজের ভ্যালু টাচ করে প্রাইস নিচে চলে এসেছে, যেই উপরে গেছে একটা বড় ধরনের সেল প্রেসারে পড়েছে। যেহেতু বড় ধরনের সেল প্রেসার ফেস করেছে এবং উপরে যেতে পারেনি, তাহলে এই স্টকটা যদিও ওপেন ক্লোজ একই জায়গায়, কিন্তু দশ পয়সা আজকে পজিটিভ ছিল, একশো একান্ন টাকা ষাট পয়সা ক্লোজ হয়েছে। তাহলে সামান্য একটু বুলিশ ভাব দেখা যায়। তাহলে এই বুলিশনেস নিয়ে কি আগামী দিনে পজিটিভ থাকবে? আগামী দিনে পজিটিভ থাকার সম্ভাবনা, নেগেটিভ থাকার সম্ভাবনা এক্ষেত্রে সমান, যেহেতু ডোজি ক্যান্ডেল এবং ডোজি ক্যান্ডেলের উইক সামনে বেশি, উপরে বেশি, তার মানে সেল প্রেসার বেশি ফেস করেছে, নিচে কম, তাহলে বাই প্রেসার কম ছিল। আর একটা জায়গা আমরা দেখি যে এই রহিমা ফুড তেরো আগস্টে এর ক্লোজিং প্রাইস যেটা ছিল একশো তিপ্পান্ন টাকা আশি পয়সা এবং পরবর্তী দিন চোদ্দই আগস্ট এর ওপেনিং প্রাইস ছিল একশো তিপ্পান্ন টাকা আশি পয়সা। তাহলে এই জায়গায় ওপেন ক্লোজ একই জায়গা, মানে টুইজার বটম। তাহলে এই স্টকটা পরবর্তী দিনে পজিটিভ ছিল, এরকম হলে পজিটিভ থাকে। এই আজকে যদি রহিমা ফুড একশো তিপ্পান্ন বা চুয়ান্নতে ক্লোজ করতে পারতো, তাহলে পরবর্তী দিনে জোর দিয়ে বলা যেত যে দশ পয়সা বিশ পয়সা হলেও পজিটিভ থাকবে বা থাকার সম্ভাবনা আছে। যেহেতু সেটা পারেনি, এটা জোর দিয়ে বলা যাচ্ছে না, এটা ফিফটি ফিফটি চান্স। দেখা যাক মার্কেট, ওভারঅল মার্কেট কি হবে সেইটার উপরে নির্ভর করবে যে আগামীকাল রহিমা ফুড কি হবে। এরপরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের আরেকটা স্টক আমি একটু আপনাদের আপনাদেরকে দেখাই, বিচ হ্যাচারি। এই স্টকটা কিন্তু একটা শীত নিদ্রায় ছিল এবং দীর্ঘদিন যাবৎ এর প্রাইস নিচে এক একচল্লিশ টাকা, উপরে একান্ন বাউন্ন টাকা, এর উপরে যেতে পারেনি এবং মুভিং এভারেজের ভ্যালুর উপরে গেলেও খুব বেশি দিন সেখানে থাকেনি, নিচে চলে এসেছে, খুব বড় প্রাইস র্যালি করেনি। তাহলে এই স্টকটা যেহেতু মুভিং এভারেজের ভ্যালু ভেঙে অনেক উপরে গেল, একদিন হল্টেড ছিল, পরবর্তী দিন আজকে এইখানে একটা ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছে রেড, বড় ধরনের সেল প্রেশার, এটা বোঝাই যায়। যদি এটা গ্রিন হতো তাহলে বলা যেত যে এটা বুলিশ ক্যান্ডেল, এটা বলা যেত। যেহেতু রেড, এটা বেয়ারিশ ক্যান্ডেল, এটা বলার অপেক্ষায় রাখে না। তাহলে তবে এইখানে একটা জিনিস দেখার বিষয় আছে, গত দিনের ক্লোজ কত ছিল? তিপ্পান্ন টাকা বিশ পয়সা, আর আজকের ক্লোজ তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা। তার মানে এই যে বিশ পয়সার যে একটা গ্যাপ, এই গ্যাপটাই এর বুলিশনেস প্রকাশ করে। তার মানে এই স্টকটা আগামীকাল পজিটিভ থাকার সম্ভাবনা আমি একটু এগিয়ে রাখছি। হয়তো আমার ভিডিওর কারণে এটা নেগেটিভ হয়ে যেতে পারে, তবে নেগেটিভ হলেও এখানে ভয়ের কোনো কারণ থাকবে না, এটা আগামী দিন পজিটিভ হবে, এইটাই আমি এগিয়ে রাখছি। দেখা যাক পরবর্তী দিনে কি হয়। এবার আমি বলেছি যে বিক্ষিপ্ত আলোচনা আমার আজকে হবে, অনেকটুকুই আলোচনা হয়ে গেছে। তাহলে এইবারে আমি কয়েকটা নিউজ আপনাদের সামনে একটু শেয়ার করি। Share news twenty four dot com থেকে এখানে দেখেন যে মার্জিন ঋণের নতুন শর্ত, সীমিত আয়ের ব্যক্তিরা বাদ। এখানে সীমিত আয়ের ব্যক্তিরা বলতে মার্কেটে কি ধরনের বিনিয়োগ থাকলে কি ধরনের মার্জিন ঋণ পাওয়া যাবে, মার্জিন ঋণ কোথায় কোন শেয়ারে বিনিয়োগ করা যাবে, সেই শেয়ারের পি রেশিও কত হতে হবে এবং কোন শেয়ার কিনা যাবে কোন শেয়ার কিনা যাবে না। তার মানে যারা আপনাকে মার্জিন ঋণ দিবে তারা সেই মার্জিন ঋণ যেন সুরক্ষিত থাকে সেই বিষয়টার একটা মার্জিন দিয়ে দিয়েছে। তার মানে একটা আপনাকে লাইন টেনে দিয়েছে যে এই লাইনের বাইরে মার্জিন ঋণ বিনিয়োগ করা যাবে না। তাহলে এইটা আমি তো বাজে নিউজ দেখি না, এটা আমি ভালো নিউজই দেখি। আপনার যদি দশ লাখ টাকা বিনিয়োগ থাকে তাহলে আপনি আরও দশ লাখ টাকা পাবেন ওয়ান অনু ওয়ান অনুপাত ওয়ান হারে। পাঁচ লাখ টাকা বিনিয়োগ থাকলে আড়াই লাখ টাকা পাওয়া যাবে ওয়ান অনুপাত পয়েন্ট ফাইভ। তাহলে যদি পাঁচ লাখ টাকা বিনিয়োগে আড়াই লাখ টাকা পাওয়া যায় তাহলে ওই আড়াই লাখ টাকা মার্জিন ঋণ অনুযায়ী যেটাতে বিনিয়োগ করতে হবে সেটাতে করেন, আর আপনার যে ক্যাপিটাল সেটা আপনি এক্স ওয়াই জেড যে কোনো শেয়ারে আপনি বিনিয়োগ করেন সেখানে তো কোনো সমস্যা নাই। তাহলে এই নিউজ মার্জিন ঋণের ক্ষেত্রে যে খারাপ তা না, অবশ্যই এই নিউজটাকে আমি ভালো মনে করি। এরপরে ব্যাংকের ক্ষেত্রে একটা নেগেটিভ নিউজ এসেছে, সেটা হচ্ছে মূলধন সংকটে তেইশ ব্যাংক ঘাটতি এক লাখ এগারো হাজার কোটি টাকা। তাহলে এই তেইশ ব্যাংক মূলধন সংকটে তাদের ঘাটতি এক লাখ এগারো হাজার কোটি টাকা। সরকার বিভিন্ন সময়ে টাকা ছাপিয়ে ব্যাংক, বাংলাদেশ ব্যাংক থেকে শর্ট টার্ম ঋণ দিয়ে তাদের সহায়তা করছে এবং তাদের যে ডেলি কার্যক্রম সেটা চলমান রাখার চেষ্টা করছে, তবুও সংকট কাটিয়ে উঠতে পারছে না। কারণ একটা সংকট যখন সৃষ্টি হয় সেটা খুব দ্রুতই ভালো হয়ে যায় না, ভালো হয় না। যখন একটা মানুষ অসুস্থ হয় সেই অসুস্থতাও কিন্তু হঠাৎ করেই হয়, কিন্তু ভালো হতে সময় লাগে। তাহলে এইসব ক্ষেত্রেও তাই সরকারের চেষ্টা আছে আমরা জানি। তবে একটা বিষয় এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই সংকটের ভিতরেও অনেকগুলো ব্যাংক অনেক ভালো ডিভিডেন্ড দিয়েছে, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট স্টক ক্যাশ মিলিয়ে ডিভিডেন্ড দিয়েছে, এরকম ব্যাংকের সংখ্যা অনেকগুলো আছে। তাহলে যেগুলো ভালো করেছে, ডিভিডেন্ড ভালো দিয়েছে, তাদের গ্রোথ ভালো আছে, ওই ব্যাংকগুলি তো ভালো করার কথা। কিন্তু কি হচ্ছে, এই কয়েকটা ব্যাংকের নেগেটিভ নিউজের ফলে সকল ব্যাংক খারাপ করছে, সেটার যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা যে সূচকে পড়ছে, ফলে অন্যান্য স্টকগুলি বা অন্যান্য যে স্টকে বিনিয়োগকারীরা আছে তাদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি হচ্ছে যে সূচক পড়ে যাচ্ছে তাহলে তো আমার স্টকটাও পড়ে যাবে। এটা অন্যের কথা কি বলবো, আমি আজকে সেল দিয়েছি একটা স্টক এরকমভাবে, কিন্তু পরবর্তীতে যেটা কিনেছি আমার এভারেজ করা হয়েছে, সেটা আমার জন্য খারাপ হয়নি, ভালো হয়েছে। তবে আমি যদি ওই স্টকটাতে আর পনেরো বিশ মিনিট থাকতাম তাহলে আমি একটু লাভেই বিক্রি করতে পারতাম। তো এরকম আমরা যারা জানি, অনেকটা বুঝি, তারাও যখন এরকম মনস্তাত্ত্বিক চাপে পড়ে যায়, যারা বোঝে না তাদের ক্ষেত্রে তো আরও বেশি চাপটা ক্রিয়েট হবে। তাহলে সেই বিষয়টা মার্কেটে পড়ে যাবে। মার্কেটে যখন পড়বে তখন ফ্রিকোয়েন্টলি সেল প্রেশার আসতে থাকবে, মার্কেট তখন পড়তে থাকবে। বিষয়টা আসলে এরকমই হয়ে যাচ্ছে, হঠাৎ করে মার্কেট পড়ছে, আবার বাড়ছে, আবার পড়ছে। আর প্রতিদিনই যেটা হচ্ছে, দুপুর পর্যন্ত মার্কেট ভালোই থাকে, দুপুরের পরে যে আস্তে আস্তে কমতে থাকে, শেষ বিকালে আর মার্কেট পজিটিভ হতে পারে না। তারপরে আরও একটা নিউজ দেখি, এই যে ফের অস্থিরতার ঘূর্ণিপাকে শেয়ার বাজার। এই নিউজগুলি দেখানোর একটা কারণ আমার আছে। এই নিউজগুলি আপনারা একটু পড়বেন, পড়লে আসলে বাজার সম্পর্কে তাদের বিশ্লেষণটা কি এবং আপনার নিজের যদি কোনো বাজার সম্পর্কে ধারণা থাকে অথবা বাজার সম্পর্কে কোনো প্রেডিকশন থাকে তাহলে সেটা কীরকম, নিউজের সাথে মিলে কিনা সেই বিষয়গুলি, এবং এই নিউজের সাথে আরও কিছু বিষয় আলোচনা থাকে যেটা জানলে বা পড়লে মার্কেট সম্পর্কে একটা ভালো ধারণা সৃষ্টি হয়। আপনারা বা আমরা যারা এই বাজারে বিনিয়োগ করি বা যে ব্যবসায় বিনিয়োগ করি সেই ব্যবসার ইনস অ্যান্ড আউট যেহেতু আমাদের জানতে হয় বা জানা উচিত, না জেনে বিনিয়োগ করা উচিত না, তাহলে শেয়ার মার্কেট সম্বন্ধেও আমার মনে হয় যে জানা উচিত। আপনারা যদি জানতে চান তাহলে সেই প্ল্যাটফর্ম আমি সৃষ্টি করতে চাচ্ছি। আপনারা যদি আগ্রহ দেখান তাহলে আমি শেখানোর একটা প্ল্যাটফর্ম তৈরি করব। আমি করতে চেয়েছি, অনেকেই যোগাযোগ করেছেন, কিন্তু আমি এখনো শুরু করিনি। যদি আপনারা চান তাহলে আমি শুরু করতে চাই। তো এই ছিল আমার আজকের বিক্ষিপ্ত আলোচনা। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।